প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম ঢাকার মধ্যে অনেক বড় একটি ফ্রিজের শোরুমে, বারিধারায় অবস্থিত। শোরুমটির নাম হচ্ছে Messrs Mukul Enterprise, Baridhara road number বিশ, হাউস তেষট্টি, ব্লক জে, নতুন বাজার, ভাটারা থানার পাশেই। যারা কিনা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অনেক ব্যবসায়ী আছে বিভিন্ন জেলায় থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে। এছাড়াও যেহেতু আমরা আজকে ভিডিওটা আপনাদেরকে ওয়ালটন ফ্রিজের ভিডিও দিচ্ছি, যারা খুচরা নেবেন তাদের জন্য আজকে প্রাইসটা আমি বলে দিব। এই শোরুমটাতে আসলে আপনি ওয়ালটন ফ্রিজের সকল মডেল, ধরতে গেলে সকল মডেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। Digital display, non digital, double door এবং হচ্ছে এলো বর্তমানে যেটা সবচেয়ে চাহিদা ডিপ ফ্রিজ, এবং সর্বোচ্চ ডিসকাউন্টে সারা বাংলাদেশে যে প্রাইস থাকবে তার থেকেও অনেক কম প্রাইস থাকবে। আজকের এই ভিডিওতে আমরা অনেক ফ্রিজ, তো ফ্রিজগুলো আপনাদেরকে দেখাবো একটা একটা করে এবং প্রাইসটা জানাই দিব খুচরা। তবে যারা পাইকারি নেবেন দশটা, বিশটা, পনেরোটা, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনার যে হোলসেল প্রাইসটা জানার জন্য। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই ফ্রিজগুলো হচ্ছে একদম নতুন প্রোডাক্ট, ওয়ালটনের নতুন প্রোডাক্ট। আপনি এই ফ্রিজগুলো যদি পারচেস করেন ভিডিও দেখে, কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি আপনি অবশ্যই পাবেন। অফিসিয়াল ওয়ারেন্টি বুক থাকবে, তারপর হচ্ছে মানে নতুন ফ্রিজে যা থাকে চাবি থাকবে, সব ধরনের সার্ভিসই কিন্তু আপনি পেয়ে যাবেন। ওয়াল তো দর্শক, আমরা বিসমিল্লাহ বলে ফার্স্টে একটা চমৎকার ফ্রিজ, মার্কেটে প্রচুর ডিমান্ড এবং এটা দেখতেও আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে ওয়ালটনের double door six A nine G D S D D, ছয়শো উনিশ লিটার, ছয়শো উনিশ লিটারের একটা fridge, hundred percent food grade materials, অনেক ফিচার্স আছে, dual control, artificial intelligence, three D M O S inverter, অনেক আপডেট ইনভার্টার, এবং আপনি এটা মোবাইল দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই ফ্রিজটা আপনি পৃথিবীর যে কোনো স্থানে থাকেন আপনি কন্ট্রোল করতে পারবেন। অবশ্যই ইন্টারনেট কানেকশন দিয়ে মোবাইল দিয়ে আপনি করতে পারবেন। আমি ভিতরটা যদি আপনি একটু দেখাই, এই পাশটা হচ্ছে ফ্রিজটার হচ্ছে নর্মাল, হ্যাঁ, এই পাশটা হচ্ছে ডিপ, খুবই প্রিমিয়াম করছে। এই পাশটা ডিপ, এই পাশটা নর্মাল। আর এখানে কিন্তু হিউম্যান ডিটেক্টর আছে, এটা ইলেকট্রিক কানেকশন দিলে আপনি এটা পাবেন, হিউম্যান ডিটেক্টর আছে। খুবই অল ওভার প্রিমিয়াম করছে ফ্রিজটা, দেখার মতো, সম্পূর্ণ টাচ প্যানেল, ডিজিটাল ডিসপ্লে। তো এই ফ্রিজটা আপনি মুকুল এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন পঁচানব্বই হাজার টাকা। মার্কেটে কিন্তু এই ফ্রিজটা এই কালারটা অ্যাভেলেবেল না, এবং আপনি কিছু প্লাজা দেখতে পারেন। তো যারা ভিডিও দেখে আসবেন ডিসকাউন্ট দিয়ে নব্বই হাজার টাকা।
E six N N G D S D D T. Phone দিলে অবশ্যই আরও কিছু সম্মান করা হবে এবং পাইকারি যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। যদিও এই ফ্রিজটা অ্যাভেলেবেল না সব জায়গায়, অথবা এরকম কোয়ান্টিটি পাওয়া যায় না, আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এটা আরেকটা ডাবল ডোর, এটা হচ্ছে পাঁচশো একানব্বই লিটার ডিজিটাল ডিসপ্লের একটা ফ্রিজ। এরপর হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, অনেক বড় একটা ফ্রিজ। এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখা যাবে হচ্ছে হইলো আশি হাজার টাকা। এই ডাবল ডোরটার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। তবে ভিডিও দেখে ফোন দিবেন, ইনশাল্লাহ আরও একটা ভালো ডিসকাউন্ট করে দেওয়া হবে। সিক্স ডি সিক্স খুবই update double door, six এ নাইনেরই একটা আপডেট মডেল, সকল ধরনের ফিচার্স আছে, স্মার্ট কেয়ার, ওয়াটার ডিসপেন্সার আছে, ওয়াটার ওয়াটার এখান থেকে পানি আপনি পানি অথবা যেটাই আপনি রাখেন তরল জাতীয় আপনি বের হবে ঠান্ডা হয়ে, সম্পূর্ণ টাচ প্যানেল, খুবই প্রিমিয়াম করছে। এখানেও কিন্তু আপনার একটা লাইটিং সিস্টেম হয়, যেটা হচ্ছে মানুষ কোনো অবজেক্ট গেলে এখান থেকে আপনার লাইটিং হয়, ঠিক আছে। ফ্রিজটা কিন্তু অনেক বড়, ভিতরে কিন্তু অনেক প্রিমিয়াম করছে, মেটাল ডিও কুলিং। এটা হচ্ছে নর্মাল, আর এইটা হচ্ছে আপনার ডিপ। ফ্রিজটা অনেক বড়, ভেজিটেবল বক্স আপনার মানে বক্স আছে চারটা, ভিতরে আইস ট্রে আছে। তো এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসতেছে হচ্ছে হলো নব্বই হাজার টাকা, এবং ভিডিও দেখে কল দিলে আরো সম্মান থাকবে, আরো অনার করবো ইনশাল্লাহ। তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর পাইকারি যারা নেবেন অবশ্যই পাইকারি প্রাইসটা আমরা আপনার সাথে কথা বলে নিব। একটা ভালো কোয়ান্টিটি আমাদের কাছে আছে, নাইনটি থাউজেন্ড, তবে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে একটা ভালো ডিসকাউন্ট করে দেওয়া হবে, ঠিক আছে। এই শোরুমে কিন্তু ডাবল ডোরের প্রচুর ডিজাইন আছে। এটা হচ্ছে হলো ফাইভ এফ থ্রি, পাঁচশো তেষট্টি লিটার। এটা হচ্ছে হলো ডাবল ডোরের একটা ফ্রিজ। আপনার প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু আপনারা এরকম ওয়ারেন্টি বুক পেয়ে যাবেন। এটা কিন্তু নতুন ফ্রিজ, এক মিনিট ইউজ হয় নাই, এক ঘন্টাও ইউজ হয় নাই। এই পাশে হচ্ছে ডিপ নর্মাল, এই পাশে হচ্ছে ডিপ। প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু অফিসিয়ালি আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটার ডিসকাউন্ট দিয়ে আমরা যা বলবো ডিসকাউন্ট দিয়ে দাম বলতেছি, ঠিক আছে। এবং যারা এক পিস নেবেন তাদের জন্য এই দামটা, পাইকারি নিলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইনভার্টার ফ্রিজ, ডিসকাউন্ট দিয়ে কত? বাষট্টি হাজার টাকা, সিক্সটি টু থাউজেন্ড, একদম নতুন ফ্রিজ, পাঁচশো তেষট্টি লিটার, আপনি যাচাই করতে পারেন। এবং এটা কিন্তু আসলে আপনাকে একটা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। ভিডিও দেখে বললে যে ভাই নাইম ভাইয়ের ভিডিও দেখছি মুকুল এন্টারপ্রাইজে, দেশ থেকে বিদেশ থেকে যেখান থেকে ফোন দেন ইনশাল্লাহ আমরা ভালো একটা প্রাইস করে দিব, তবে কিছুটা, ততটা না, ঠিক আছে, অলমোস্ট প্রায় ফিক্স, কিছু অনার করবো। ওয়ালটনের ভিসিএম ডোরের পাঁচশো পঞ্চান্ন লিটার অনেক বড় ফ্রিজ, নন ফ্রোস্টের এবং হচ্ছে ইনভার্টার। ওয়ালটনের বিশাল বড় ফ্রিজ অনেক কম প্রাইসে পাবেন।
একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখেন। এটা হচ্ছে হলো ডিপ নন ফ্রোস্ট, সম্পূর্ণ নন ফ্রোস্ট, ইন্টেলিজেন্ট ইনভার্টার। এই যে অফিসিয়ালি আপনারা বই পেয়ে যাবেন। এটা হচ্ছে নর্মাল, এটা ডিপ, এটা নর্মাল। এটার আমরা কাস্টমার প্রাইস ডিসকাউন্ট দিয়ে ছিচল্লিশ হাজার টাকা। যারা কিনা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট থাকবে, পাইকারি নিলেও অবশ্যই ভালো ডিসকাউন্ট থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ। এটা হচ্ছে ওয়ালটনের ফ্রোস্টের মধ্যে অনেক বড় একটি ফ্রিজ, তিনশো পঁচাশি থ্রি এফ ফাইভ। এইটা নিলে ইনশাল্লাহ আপনার ডিপের কোনো প্রয়োজন হবে না। কারণ কি দেখেন ডিপটা কত বড়। থ্রি এফ ফাইভ অনেকেই ভিডিওতে দেখছেন আমার চ্যানেলে, আসলে অনেকেই জানেন, তবে এটা আজকে দেখবেন হচ্ছে স্পেশাল ডিসকাউন্টের কারণে। এটা হচ্ছে নর্মাল, ওকে, এটা হচ্ছে নর্মাল, সম্পূর্ণ টাচ প্যানেল। এটা কিন্তু বেঞ্জিং কালার, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক না, গুটি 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 ডিজাইন আছে, চমৎকার। আলট্রা এনার্জি সেভার মানে ইনভার্টার ফ্রিজ। এটা ডিসকাউন্ট দিয়ে ফিক্সড অ্যান্ড ফাইনাল চল্লিশ হাজার টাকা। অবশ্যই ভিডিওর সম্মানে একটা ডিসকাউন্ট করে দেওয়া হবে। থ্রি এফ ফাইভে তিনশো পঁচাশি। এটা যারা নেবেন দশ জন বারো জন পনেরো জনের যারা ফ্যামিলি, তাদের জন্য এটা বেস্ট হবে। আশা করি দশ পনেরো বছর কিছু হবে না, অফিসিয়ালি তো ওয়ারেন্টি আছে। হচ্ছে ইনভার্টার উইথ ডিজিটাল ডিসপ্লের একটা সম্পূর্ণ খাড়া ডিপ। এই কুরবানিতে যারা ডিপ খুঁজতেছেন যে আমার পুরাট একটা ডিপ দরকার, আনাম একটা ডিপ দরকার, তাদের জন্য এটা আশা করি ভালো হবে। এবং এটা কিন্তু ইনভার্টার টাচ ডিসপ্লে, এটা অফিসিয়ালি অনেক দাম, তবে আপনাদেরকে আমরা ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আইস্টেরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বক্স আছে। কতগুলা মানে খাবার রাখতে পারবেন, মাছ মাংস চিন্তা করা যায়, অনেক বড় সম্পূর্ণ ডিপ। এগুলো আপনি বিভিন্ন শোরুমে অ্যাভেলেবেল না, শুধুমাত্র প্লাজাতে পাবেন, তবে এই প্রাইসে পাবেন না। এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, তবে ভিডিও দেখে আসলে একটা ডিসকাউন্ট থাকবে। এবং যারা পাইকারি নেবেন তাদের যারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা একটা পাইকারিতে যেভাবে প্রাইসটা ভালো হয় আমরা করে দিব। এগুলো আসলে বেশি হয়তো বা নাইও, ঠিক আছে, আপনার সবসময় এগুলো আসে না, ঠিক আছে। এটা হচ্ছে হলো তিনশো চৌত্রিশ লিটার। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট সবচেয়ে লেটেস্ট ডাবল ডোর। কারণ হচ্ছে এটাতে আপনি অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, যেটা দিয়ে আপনি ফেসবুক, ইউটিউব, গান, ছবি তুলতে পারবেন, সেলফি তুলতে পারবেন, মানে সব ধরনের অ্যান্ড্রয়েড যত ফিচার্স আছে এটার মধ্যে আছে। এই যে এই যে আপনি এখানে সাউন্ড সিস্টেমও আছে, আপনার গান বাজবে এখান থেকেই। মানে একটা ফ্রিজে ওয়ালটন কিন্তু একটা ভালো টেকনোলজি নিয়ে আসছে। এটা আপনি সব ধরনের মানে টিভির কাজটাই করতে পারবেন, আপনার রান্নাঘরে রেখে দিতে পারেন, রান্নাঘরে তো আপনি যেখানেই রাখেন আপনি মানে সব ধরনের কাজ করতে পারবেন, আপনি অ্যান্ড্রয়েড টিভির যে কাজ করা যায়। এবং এটা অনেক বড় একটা ফ্রিজ এবং অনেক আপডেট, ভিতরে অনেক ফিচার্স দেওয়া আছে, যে আয়নাইজার দেওয়া আছে, এটা হচ্ছে নর্মাল, হ্যাঁ এটা হচ্ছে ডিপ, ঠিক আছে। দুই পাশে side by side double door, পকেটগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে। এগুলো আপনি এই যে দেখেন, এগুলো খুলবেন, ধরেন আপনার একটু ময়লা হয়ে গেছে, ওয়াশ করবেন, আবার আবার এখানে আপনি সাবমিট করে দিবেন, ঠিক আছে, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, এই যে ঢুকাই দিলাম। সো এই যে এখানে ডিমের খাঁচি আছে, ওয়ারেন্টি বুক আছে। তো এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে মুকুল এন্টারপ্রাইজে আপনি পাবেন হচ্ছে হলো বরাবর এক লক্ষ টাকা, যেটা হচ্ছে মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ ষাট হাজার টাকার মতো। এটাতে আপনি অনেক ডিসকাউন্ট পাবেন, যেটা আসলে অন্য অন্য শোরুমে আপনি পাবেন না। তবে আপনি যদি এই ভিডিওটা রেফারেন্স দেন যে আমি ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনাকে একটা ভালো সম্মান করে দেবো। তবে এটা আমাদের সম্মান থাকবে আমাদের পক্ষ থেকে, এটা আপনি করে নিতে পারবেন না, আমরা আমাদের সমর্থ অনুযায়ী আপনাদের ডিসকাউন্ট করে দিব। এবং পাইকারি ভাইদের জন্য কিন্তু অবশ্যই ছাড় থাকবে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। খুবই আপডেট, এইটার পরে আপাতত এখনো মার্কেটে আসে নাই, ডিসপ্লেতে আসছে ওয়ালটনের, কিন্তু মার্কেটে কিন্তু এটার পরে আপাতত কোনো ফ্রিজ এখনো আসে নাই। তবে আপডেট মডেল আমরা বাণিজ্য মেলা দেখছি, ওগুলো হয়তো বা পাইপলাইনে আসতে চলে আসবে। এই মুহূর্তে এটাই আপডেট, এক লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে, ভিডিও দেখে আসলে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট থাকবে। দর্শক, এখন দেখাবো হচ্ছে ফিফটি ফিফটি একটি ফ্রিজ, খুবই চাহিদা সাইজের জন্য, থ্রি এ টু তিনশো বারো লিটার ডিজিটাল ডিসপ্লে। এটার আপনাদের একদমই মানে কিছুক্ষণ আগে মনে ডিসপ্লে করা হয়েছে। এটা হচ্ছে ডিপ, ডিপ অনেক বড় আছে, আপনার অনেক কিছু রাখতে পারবেন। দশ জন বারো জন যদি ফ্যামিলি মেম্বার হয়ে থাকেন সমস্যা নাই, এটা ইউজ করতে পারবেন। আর পকেট আছে একটা দুটো তিনটা মোট পাঁচটা ছয়টা পকেট আছে। আর ভেজিটেবল বক্সটা কিন্তু ট্রান্সপারেন্ট, আপনি কি রাখতেছেন দেখতে পারবেন। এটা ডিসকাউন্ট দিয়ে, যেহেতু ইনভার্টার ফ্রিজ, অনেক বিদ্যুৎ বিল কম আসবে, দুইশো টাকার বেশি আসবে না। এটা ডিসকাউন্ট দিয়ে থার্টি টু, যেটা অফিসিয়ালি প্রাইস কিন্তু অনেক, প্রায় বিয়াল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার উপরে। আপনি থার্টি টুতে পাচ্ছেন, তবে ভিডিও দেখে আসলে আমরা কিছু ডিসকাউন্ট করে দিব এবং পাইকারি নিতে চাইলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এটা দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা, থ্রি এ টু। হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ, অনেক পরিচিত মডেল এবং অনেক মানুষ এটা কিনছে। এটা হচ্ছে ইনভার্টার আলট্রা এনার্জি সেভার, এটা হচ্ছে ডিপ থ্রি বি জিরো, এটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে তিনশো বারোর থেকে এক সাইজ বড়, ডিপটা মাশাআল্লাহ অনেক বড় আছে। অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে এটা দাম পড়বে হচ্ছে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে একটা অনার করা হবে, পাইকারি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন। এটা হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। তিনশো সাত three X seven inverter ultra energy saver, এটা কিন্তু অনেক বড় ডিপ এবং এগুলোতে টেম্পার গ্লাস আসছে, অনেক হেভি, ঠিক আছে। এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে দর্শক। এটা ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ, এটা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ একটা অনার করে দিব না যদি ভিডিও দেখে আসেন। দুশো বিরাশি two S two, two S টুর কিন্তু খুবই রানিং একটা মডেল। এটার কারণ হচ্ছে এটা ভিতরে কিন্তু ডিপটা অনেক বড়, মানে দুশো বিরাশি হওয়া সত্ত্বেও ডিপটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। আচ্ছা ওকে, এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে হলো আঠাশ হাজার টাকা। এটা হচ্ছে টু এ থ্রি, খুব চমৎকার একটি প্রিন্ট, দুশো তেরো লিটার, মিডিয়াম সাইজের। এটা কিন্তু আবার বড় সাইজ না, মিডিয়াম সাইজের, মানে ছয় জন সাতজন ফ্যামিলি, পাঁচ থেকে সাতজন ফ্যামিলির জন্য আশা করি ফ্রিজটা অনেক ভালো হবে। এটা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা ফিক্সড, এটা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা। দর্শক, নন ফ্রস্টের বিশাল বড় ফ্রিজ, ফোর সিও, চারশো তিরিশ লিটার। এটা মার্কেটে একদমই মানে বর্তমানে নাই বললেই চলে, হাহাকার লেগে গেছে। এই ফ্রিজ আপনি মার্কেটে এখন পাওয়া যাচ্ছে না, কোম্পানি মাঝখান দিয়ে অফ করে দিছে। এটা হচ্ছে হলো নন ফ্রস্টের ফ্রিজ, ইকোজেন টেকনোলজি আছে, ডিপটা দেখেন, অত্যন্ত গুড লুকিং একটা ফ্রিজ। আশা করি আপনাদের পছন্দ হবে। যারা বড় ফ্রিজটা নন ফ্রস্টের, নন ফ্রস্টের ফ্রিজের সুবিধা হচ্ছে আপনার যা রাখবেন পাথর হয়ে যাবে, কিন্তু সাইডে কোনো একটা পরিমাণ কণা পর্যন্ত আপনার তুষার হবে না, ঠিক আছে, বরফ হবে না। চারশো তিরিশ লিটার ইনভার্টার, ঠিক আছে। এটা সম্পূর্ণ ব্ল্যাক, এটা ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ। আচ্ছা একটু ডিসকাউন্ট করে দিই নাকি, যেহেতু একটু বড় ফ্রিজ এবং এটা কোরবানির সামনে গরম আসছে, জান এটা আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা, ফোরটি থ্রি থাউজেন্ড তিনশো তিরিশ লিটার, তেতাল্লিশ হাজার টাকা। মনটা আপনার মানে ভরে যাবে দেখলে, আপনার মনটাই ভালো হয়ে যাবে। এত চমৎকার একটা প্রিন্ট, ফুলের ডিজাইন, নিচে আরেকটা ফুল, আর এটা কিন্তু আপডেট মডেল। দেখেন এটা ডোরের ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। দুশো বাউন্ন লিটার, দুশো বাউন্ন লিটার টু জিরো মনে হয়, দুশো বাউন্ন। এটা হচ্ছে হলো ডয়ার ফ্রিজ, ওকে। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। একটা দুইটা তিনটা চারটা, চারটা ডয়ার আছে, অনেক হেভি হেভি, ঠিক আছে। বাচ্চারা এর উপরে দাঁড়ালে কিছু হবে না। আর এগুলো কিন্তু অনেক হেভি গ্লাস, এগুলো কিন্তু অনেক হেভি টেম্পার গ্লাস, ঠিক আছে। নতুন প্রোডাক্ট, দুশো বাহান্ন, ডিসকাউন্ট দিয়ে কত? আঠাশ হাজার টাকা। জান আঠাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। আমরা কোনো মানে কত পার্সেন্ট ডিসকাউন্ট, প্রায় অফিসিয়াল প্রাইস কত বলতেছি না, খুবই লিমিটেড, এটা কিন্তু খুবই লিমিটেড স্টক আছে। আঠাশ হাজার টাকা। যান আপনি যদি আসেন ভিডিও দেখে একটা ভালো ডিসকাউন্ট করে দিব, মিনিমাম একটা ভালো ডিসকাউন্ট করে দিব। তবে ভিডিও দেখে আসলে অবশ্যই করে দিব, আমরা করে দিব, এটা আমাদের সম্ভব হলে আমরা করে দিব, আপনি চেয়ে নিতে পারবেন না, ঠিক আছে। যেহেতু প্রাইসও কম, ডিসকাউন্ট কিন্তু ওরকম হবে না, তবে ইনশাল্লাহ ভালো ডিসকাউন্ট হবে। দর্শক, মার্সেলের একশো বত্রিশ লিটারের একশো বত্রিশের ছোট ফ্রিজ দেখেন, যাদের ব্যাচেলার আছেন ভাইয়েরা ইনশাল্লাহ অনেক ভালো প্রাইসে পাবেন ছোট ফ্রিজ। এটা হচ্ছে বিশ হাজার টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এবং ভিডিও দেখে আসলে উনিশ হাজার টাকা। জান এটা উনিশ হাজার টাকা করে দিব।
একশো বত্রিশ লিটার ওয়ালটনের। ইনশাল্লাহ আসেন, যদি কিছু পারি করে দেবো ইনশাল্লাহ। জান দর্শক, তিনশো বারো ওয়ালটনের আরেকটা ডিজিটাল ডিসপ্লে তিনশো বারো থ্রি এ টু, এটা ডিজিটাল ডিসপ্লে ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা। ইনশাল্লাহ চ্যানেলের নাম বললে, রেফারেন্স দিলে, ভিডিও দেখাইলে ইনশাল্লাহ আরেকটু ডিসকাউন্ট করে দেওয়া হবে। এটা আসলে দেখানোর কিছু নাই, আপনার তিনশো বারো লিটার। আচ্ছা, এরপরে হচ্ছে হলো এটা হচ্ছে তিনশো বিশ লিটার, এটা মার্সেলের, তো খালি নামটা ভিন্ন, মার্সেল আর ওয়ালটন।
এবং এটা ওয়ার্ল্ড সরি।
এটা হচ্ছে তিনশো বিশ লিটারের একটা বড় ফ্রিজ। আমি যদি একটু খুলে দেখাই, আসেন ভাই একটু দেখাই দিই কাস্টমারদেরকে। এই নেন, জাস্ট একটু দেখাই দিলাম, আর আপনারা ভিডিও কল দিলে আরো ভালোভাবে দেখাই দিব। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা রাখবো, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, এটাই ফিক্স, ঠিক আছে? আসেন, তারপরে যদি পারি করবো, না হলে আসলে সম্ভব না। দর্শক, ওয়ালটনের দুশো বাহান্ন লিটার ড্রয়ার ফ্রিজ, এটা হচ্ছে হলো B two F M F B B two, একটু মডেলটা দেখাই দেন তাহলে ওনারা একটু বুঝতে সুবিধা হবে। দুশো বাহান্ন লিটারের, এটা হচ্ছে গ্লাস ডোরের, এটা মার্সেলের, মার্সেল আর ওয়ালটন তো একই কোম্পানি। আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই পাইকারি দামটা বলতেছি না, খুচরা নিতে খুচরা দামটা বলতেছি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আঠাশ হাজার টাকা। ইনশাল্লাহ চ্যানেল চ্যানেলের নাম বলবেন, স্ক্রিনশট পাঠাবেন হোয়াটসঅ্যাপে যে ভাই আমি এই ভিডিওটা দেখছি, এটা ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে টু এ থ্রি দুইশো তেরো লিটার, ঠিক আছে? দুইশো তেরো লিটারের আরেকটা ফ্রিজ, এটা একটু ভালোভাবে দেখাই দিই আপনাদেরকে। মিডিয়াম সাইজের ফ্রিজগুলো অনেকের পছন্দের তালিকায় থাকে। ওয়ালটনের টু এ থ্রি, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে, এটা কিন্তু দুইশো তেরো লিটার, দুইশো তেরো লিটার, যেটা হচ্ছে আপনি যদি অন্য অন্য শোরুম থেকে একশো বত্রিশ কিনতে যান সেই ক্ষেত্রে যে দাম পড়বে দুইশো তেরো তো সেই দাম পড়বে, মানে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকায় দুইশো তেরো লিটার, ঠিক আছে? আপনারা জাস্ট দেখে নিন, ওকে? চলেন আমরা কিছু ডিপ দেখাই। দর্শক, যেহেতু সামনে কোরবানি এবং কোরবানি আসলে আমাদের ডিপের একটা চাহিদা হয়ে যায়, তো কোরবানি উপলক্ষে ডিপে একটা ভালো ডিসকাউন্ট চলতেছে। এই শোরুমে একটা বিশাল ডিসকাউন্ট চলতেছে ডিপে। এটা দুশো পাঁচ লিটার, ঠিক আছে? দুশো পাঁচ লিটারের পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট, যেটা হচ্ছে অফিসিয়ালি আপনি পাবেন না, এবং অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। একশো পঁয়তাল্লিশের এই ডিপটা দেখেন, মানচিত্র ডিজাইন। যেহেতু কুরবানি বলছি যে এখন আসলে ডিপের একটা চাহিদা, আর কিছুদিন পরে হয়তো বা আর এক সপ্তাহে ভিডিওটা দেখার ছাড়া হয়তো পনেরো দিন পরে আপনি এই দামে পাবেন না। এটা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারেন। খুব সীমিত প্রোডাক্ট আছে, বাইশ হাজার টাকা। অনেক ব্যবসায়ী ভাইরা আছেন যে দোকানের জন্য যারা বেভারেজের ব্যবসা করেন, অনেকে কনফেকশনারি আছে, কোম্পানির ফ্রিজ নিলে বিভিন্ন ধরনের শর্ত থাকে, এই প্রোডাক্ট রাখতে পারবে, এই প্রোডাক্ট রাখতে পারবে না, তাদের জন্য কিন্তু ওয়ালটন একটা বেভারেজ ফ্রিজ আনছে, আইসক্রিম ফ্রিজ যেটাকে বলে, এটা তো অনেক ডিসকাউন্ট থাকবে মুকুল এন্টারপ্রাইজ থেকে, এটা তো অনেক ডিসকাউন্ট থাকবে। এই জন্য কিন্তু ভিডিওটা দেওয়া। এই গরম উপলক্ষে কিন্তু এটাতে ভালো একটা ডিসকাউন্ট পাবেন। যারা ব্যবসায়ী ভাইয়েরা আইসক্রিম, দুধ, বিভিন্ন বেভারেজ আইটেম বিক্রি করতে চান তারা কিন্তু দেখতে পারেন, একটু দেখাই দেন। এটা কিন্তু নতুন ফ্রিজ, এই যে অফিসিয়ালি ওয়ারেন্টি, ঠিক আছে, চাকা, ঠিক আছে, চাকা চাকা সহকারে, তারপরে হচ্ছে চামচ, নাট, সব মানে একটা নতুন ফ্রিজ যা যা থাকে সব কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে একটা ঝুড়ি আছে, সো এটা একটু দেখাই দেন ভালো করে।
এটা ডিসকাউন্ট দিয়ে, আমি অফিসিয়ালি প্রাইস বললাম না, আপনারা নেটে চেক করে নিন। নেটে চেক করলেই বুঝতে পারবেন যে এটার দামটা কত। এটা ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা, অবশ্যই অনেক ভালো ডিসকাউন্ট হয়েছে। তবে আপনি এই শোরুমে আসলে, মুকুল এন্টারপ্রাইজে আসলে এটা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকা রাখবে। নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কথা বলেন, আসেন ইনশাল্লাহ। আসলে একটা সম্মানই করে দিবে ইনশাল্লাহ। ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে। আর পাইকারি যারা নেবেন, পাইকারি আসলে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল না। দর্শক, এখন দেখাবো ওয়ালটনের খুবই চমৎকার এবং আপডেট যত ফিচার্স সমৃদ্ধ একটি ফ্রিজ। এটা হচ্ছে তিনশো তেতাল্লিশ লিটারের, খুবই আপডেট, অনেক ফিচার্স আছে, ডুয়েল কন্ট্রোল, তারপরে অ্যামোসো ইনভার্টার, টাচ ডিসপ্লে। আপনি যখন ইলেকট্রিসিটি কানেকশন করবেন, এখানে কত কতটা আছে আপনার নর্মালে, কতটা আছে ডিপে, আপনি দেখতে পারবেন। তবে মজার কথা হচ্ছে এটার যে ফিচার্সটা আসলে অনেক উপকারী। আপনি চাইলে এটাকে এই নর্মালটাকে ডিপ করতে পারবেন এবং ডিপটাকে নর্মাল করতে পারবেন, ঠিক আছে। দোনোটাই, মানে এটাকে নর্মাল করতে পারবেন, ডিপও করতে পারবেন, অথবা ডিপকে নর্মাল করতে পারবেন, দোনোটাই করা যায়। আপনি চাইলে দোনোটাই নর্মাল করতে পারবেন এবং দোনোটাই হচ্ছে ডিপ করতে পারবেন। ভিতরে দেখেন কি অবস্থা, কি সুন্দর ফিচার্স, একটা মানে ব্র্যান্ডের ফ্রিজ, মানে ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আমরা মনে করেন চিন্তা করি, ওই ধরনের কিন্তু কোয়ালিটি দিছে। হাত দেন, ফিল করেন, আসেন, বুঝতে পারবেন পিওর ওয়াইন। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, যে লেখা আছে মেটাল ডিও কুলিং। আর ড্রয়ার ফ্রিজ, ড্রয়ার ফ্রিজের দেখেন ভিতরে নিচে ড্রয়ারগুলো কতটা প্রিমিয়াম করছে, প্লাস্টিক বডি, ঠিক আছে, প্লাস্টিকগুলো অনেক কোয়ালিটি ফুল করছে। এটা মার্কেট প্রাইস কিন্তু প্রায় আশি হাজার টাকা প্লাস, তবে ডিসকাউন্ট দিয়ে এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিবেন ইনশাল্লাহ ভালো ডিসকাউন্ট করে দেব। আসেন, কথা বলেন, সরাসরি আসেন এই শোরুমটাতে, আর ফোনে কথা বললে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। পঁয়তাল্লিশ হাজার টাকা, আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে। ওয়ালটনের চারশো তিরিশ লিটার ফোর সিও, একটা ফোর সিও দেখাইছি একদম আপডেট। এটা হচ্ছে বিসিএম ডোরে, ঠিক আছে। ডোরটা একটু দেখেন, এটা একটু নন ফ্রোস্টের একটা ফ্রিজ, অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। ইনভার্টার ফ্রিজ, দেখেন ডোরটা হচ্ছে, যারা বিসিএম ডোর পছন্দ করেন, বিসিএম ডোরটা মোটামুটি দেখতেও অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে নন ফ্রোস্টের ফ্রিজ, একটু এখানে দেখাই দেন, চারশো তিরিশ লিটারের একটা ফ্রিজ, ফোর সিইউ। এটা ডিসকাউন্ট দিয়ে এত বড় একটা ফ্রিজ চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা আসলে এটাতে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট করে দেবো। আসলে অথবা ফোন দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে একটা ভালো ভালো ডিসকাউন্ট করে দিব এই ফ্রিজটাতে। যারা কম দামে বড় ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা বেস্ট হবে। এখন দেখাবো মার্সেলের আরেকটি ডাবল ডোর। ওয়ালটন আর মার্সেল কিন্তু একই কোম্পানি, জাস্ট নামটা ভিন্ন। পাঁচশো তেষট্টি লিটার, দেখেন three E C E six C, পাঁচশো তেষট্টি লিটার। এটা টাচ ডিসপ্লে এবং এগুলো কন্ডিশন একদমই ফ্রেশ, নতুন কন্ডিশন, একদিনও ইউজ হয় নাই। একটু ভালো করে দেখেন, এ পাশে ডিপ নর্মাল, এ পাশে ডিপ, সবকিছু অ্যাভেলেবেল আছে। নতুন প্রোডাক্ট, এক মিনিট ইউজ হয় না, একদিন তো পরে এক মিনিট ইউজ হয় নাই। এটা ডিসকাউন্ট দিয়ে, যেহেতু এটা হোলসেল একটা শোরুম, এখানে আপনি পাইকারি নিতে পারবেন। পাইকারি ব্যবসায়ী যারা যারা ব্যবসায়ী আছেন, ইলেকট্রনিক্স ব্যবসায়ী, পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন। ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার টাকা, অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট থাকবে ভিডিও দেখে আসলে। ভিডিও সারা উদ্দেশ্য হচ্ছে পাইকার ব্যবসায়ী যাদের, তাদের কাছে পৌঁছানো এবং হচ্ছে খুচরা নেবেন তাদের জন্য ইনশাল্লাহ একটা ভালো ডিসকাউন্ট করে দিব। ষাট হাজার টাকা দাম চাচ্ছি, আসলে পরে ইনশাল্লাহ ভালো ডিসকাউন্ট থাকবে এটাতে, ঠিক আছে। এটা মার্সেলের প্রোডাক্ট।